বীরভূম জেলার মাটি বামেদের ঘাঁটি, লোকসভা ভোটের মুখেই লাল ঝান্ডায় যোগ। আড়ালিয়া গ্রাম থেকে একেবারে লাল ঝান্ডার যে জনস্রোত, বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে একই সঙ্গে শাসক দলের ভয়ভীতুকে সন্ত্রাসকে অপেক্ষা করেও লাল ঝান্ডা দলে সামিল হয়েছেন হাজার হাজার কর্মী সমর্থকগণ। সরাসরি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বীরভূমের চিত্র। প্রতিটি রাজ্যের যেভাবে চিত্রটা একইভাবে বামপন্থীদের দোরগোড়ায় এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, তখন খোদ পশ্চিমবঙ্গের অর্থাৎ লালমাটির জেলা বীরভূমে বামপন্থীরা নিজেদের কাজের দাবি নিয়ে সরাসরি মানুষের হকের আদায়ের দাবিতে বামপন্থীদের প্রতিবাদ প্রতিরোধে জনরোষে একেবারে শাসক দল তৃণমূল ভয় পাচ্ছে। কেননা কথাতেই বলে চোররাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল সরকার আর না আর না। সরাসরি একেবারে লালমাটির জেলা বামেদের ঘাঁটি, শক্ত ঘাঁটি, আর সেই জেলাতেই যোগ। একদিকে পাশাপাশি বীরভূম আর অন্যদিকে হচ্ছে মুর্শিদাবাদ। পাশাপাশি জেলাগুলির মধ্য দিয়ে এবং বীরভূমের পার্শ্ববর্তী জেলা বর্ধমানের আউশগ্রাম, মঙ্গলকোট, কাটক মানে কাটুয়া এইসব এলাকাতে বামপন্থীদের আরও একটা জোরালো যোগদানের সমাবেশ। আর এই যোগদান দেখে শাসক দলের ভয় ভীতু শাসক দল তো আরোই ভয় ভয়ে একেবারে কাবু হচ্ছে। সিপিআইএম দিনের দিন যেভাবে তাদের শক্তি বৃদ্ধি, সেটা সময়ের অপেক্ষা। বামেরা যদি কিনা লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করে, তাহলে দু হাজার ছাব্বিশেই সিপিআইএমই মুখ্যমন্ত্রী কনফার্ম, বাংলার মানুষ সেটা গ্রহণযোগ্যভাবে বেছে নিতে পারে। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। হ্যাঁ, এবার হাতে লাল ঝান্ডা নিয়ে কাজের দাবিতে ফের অনুব্রত মণ্ডলের গড়ে সিপিআইএমের লাল ঝান্ডার বাজিমাত, একেবারে বলাই যেতে পারে। অন্যদিকে মুর্শিদাবাদে সিপিআইএমের জামির মোল্লা তিনিও বলেছেন যে সরাসরি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বামপন্থীদের লড়াই, জেলায় জেলায় ভাঙন অব্যাহত শাসক দল তৃণমূলের। তৃণমূল দলটি আখেরেও ভালো নয়, তারা নিজের পায়ে নিজেই পেরেক মারতে শুরু করে দিয়েছে। কেননা বামপন্থীদের ওপর একটা মানুষ ভরসা রাখছে, অন্য অপর মানুষজন আরও একটা প্রশংসা করছে। একেবারে বলাই যেতে পারে যে লাল ঝান্ডা জীবনে যতদিন আছে ততদিন বামপন্থীর নিচুতলার কর্মীরা কিন্তু ততদিনই পর্যন্ত জান প্রাণ দিয়ে সিপিআইএম দলটাই করছে। একটা কথা আপনাদেরকে সিম্পল উদাহরণ দিচ্ছি আমরা, রাজ্যবাসী দোরগোড়ায় কিন্তু নেতা পালিয়ে গেলে কর্মীরা কখনোই পালায় না। এটা স্বাভাবিকভাবে বাস্তবে যারা যে প্রতীকে ভোট দেয় সেই প্রতীকেই তারা ভোট দেয়, অর্থাৎ নেতা থাকলো কি থাকলো না সেটা কিন্তু বড় কথা নয়। ফের বীরভূমের মাটি বামেদের ঘাঁটি। বীরভূম জেলা দুটি লোকসভা আসন, বীরভূম লোকসভা এবং বোলপুর লোকসভা, এই দুটি লোকসভা আসনে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াইয়ে বামপন্থীদের জয় কিন্তু নিশ্চিত এক প্রকার বলাই যেতে পারে। কেননা বীরভূমের মাটি বামেদের ঘাঁটি, এই প্রসঙ্গে টেনে এনে বলেছিলেন রাজ প্রাক্তন সরি প্রাক্তন সাংসদ লোকসভার রামচন্দ্র ডোম। এখন বীরভূমে সিপিআইএম নেতৃত্ব ঝাঁপিয়ে তারা প্রচার শুরু করে দিয়েছেন, অর্থাৎ নির্বাচনী প্রচার একেবারে বলাই যেতে পারে। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের প্রভাব। দোরগোড়ায় একটা অংশের মানুষজন চাইছে যে বামপন্থীদের ভালো ফলাফল, কাজ তারা এগিয়ে যাচ্ছে। সিপিআইএমের গণডিপুটেশন এবং জেলায় জেলায় যেভাবে প্রভাব, সেটা গ্রামীয় মহিলারা এক যৌথ উদ্যোগে তৃণমূলকে এবার ঝাঁটাপিটা করবে, কেননা মানুষের শেষ রক্ষা করবে। আর সিপিআইএম কর্মীদেরকে কাজে লাগতে বাধা দেওয়া হচ্ছে, যে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না সরকারি প্রকল্পে। কেননা এই টাকা চাঁদার জুলুমবাজিদের বিরুদ্ধেই বামপন্থীরা প্রতিবাদ প্রতিরোধ লড়াই করছে, সরাসরি দেখতে পাচ্ছেন। কিন্তু ভোটের সময় কেন ভোট হচ্ছে না? ভোটের সময় টালবাহানা করে শাসক দলের দুর্নীতিবাজ চিটিংবাজরা ভোটে জয়ী হয়। একই প্রসঙ্গে Sobuj banga news টেনে ধরছে, কেননা পঞ্চায়েতের নমুনা দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনে যেভাবে ভোট হয়েছিল, মানুষ তো ভোট দূরেচ্ছা দিতেই পারেনি। বীরভূমের মাটিতে বামপন্থীর নিচুতলার কর্মীরা বসবাস করতেও অবধি পারেনি। তৃণমূলের যেভাবে হয়রানি সন্ত্রাস, সেই সন্ত্রাস পুলিশের মোকাবিলায় এবার অনুব্রত মণ্ডল গিয়েছেন তিহার জেলে। মানুষ কিছুটা হলেও একটু শক্তি সাহস জাগিয়ে, বুকের পাটা জাগিয়ে, একেবারে কলার খাড়া করে উঁচু করে তারা হাট বাজার বা ব্যবসা বাণিজ্য করতে পারছে বীরভূমের মাটিতে। এবং এই রাজ্যের মানুষজন চাইছে যে বামপন্থীরা ছাড়া রাজ্যটা চলবে না। সিম্পলভাবে এই রাজ্যে স্বৈরাচারীর বিরুদ্ধে লড়াই লড়াইয়ের ডাক, যারা বিজেপিকে সমর্থন করে বিজেপিকে ক্ষমতায় আনে, যারা বিজেপিকে আঠারোটি লোকসভা আসনে তারা আঠারোটি লোকসভা সাংসদ তারা পাইয়ে দেওয়া হয়েছিল, এটা একটা রাজনৈতিক ছক। কিন্তু বামপন্থীদের লাল ঝান্ডার শেষ সম্বল। লোকসভা ভোটেই বামপন্থীদের বড় জয় শুধু সময়ের অপেক্ষা বলে Sobuj banga news আপনাদের সঙ্গে জানাচ্ছি। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে হাজার হাজার কর্মী সমর্থক জেলা ভিত্তিকে যোগ দিচ্ছে, কেননা একদিকে মুর্শিদাবাদ, অন্যদিকে বীরভূম, বর্ধমান শহর জেলা জুড়ে। বর্ধমান জেলা একসময় বামেদের তো শক্ত ঘাঁটি ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ আড়ালগ্রাম থেকে যেভাবে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, সেটা একেবারে সিপিআইএমের লাল ঝান্ডার জনস্রোত। লোকসভা ভোট বামেরা ফলাফল ভালো করবে, কেননা শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের শেষ ভরসা। একেবারে রাজ্যবাসীর দোরগোড়ায় সেটা একটা অংশের প্রভাব দেখা যেতে পারে। বাস্তবে সিপিআইএম কর্মীরা তারা একটা অভিযোগ করছে যে তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই হবে একেবারে জোর টেক্কা দিয়ে, কিন্তু নেতা ঘুমালে সরাসরি কিন্তু কর্মী ঘুমায় না। এটাই স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছে বামপন্থীদের নিচুতলার কর্মীগণ। স্বাভাবিকভাবে যেভাবে নেতারা বিক্রি হয়ে যাচ্ছে, বিরোধীদের ওপর আক্রমণ, মিথ্যা মামলা, গাজার কেস, তারপরে যোগ দেওয়া করাচ্ছে চাপে পড়ে। এবার তৃণমূলের যে দুষ্কৃতীদের তাণ্ডবে জনরোষে সরাসরি কিন্তু অন্যতম একটা চিত্র দেখা যাচ্ছে যে লোকসভা ভোটে তৃণমূল গোহারা হারবে। সকাল বললেই দিন কেমন যায়, আবহাওয়াতে পরিষ্কার বলছে বামপন্থীদের জয় এক প্রকার নিশ্চিত হয়ে গেল লোকসভা ভোটকে সামনে রেখেই। কেননা শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের শেষ ভরসা। হ্যাঁ, এবার লোকসভা ভোট এপ্রিল মাসে, তার আগে কেন বাজিমাত, কেন ঝড় বইতে শুরু করলো? এবার বামপন্থীদের যে সরাসরি সমাবেশ বা জমায়েত হচ্ছে প্রত্যেক জেলায় জেলায়, বহু কর্মী সমর্থক বামেদের লাল ঝান্ডা দলে সামিল হচ্ছে, আর এই লাল ঝান্ডা আগামী দিন পথ দেখাতে পারে। সরাসরি আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন, লাইভ অনুষ্ঠান। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখবো যে মুর্শিদাবাদের মাটি এখন বামেদের ঘাঁটি বা বীরভূমের মাটি লালমাটি জেলায় সিপিআইএমের শক্ত ঘাঁটি। একেবারে স্পষ্টভাবে ইঙ্গিতপূর্ণ, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। লোকসভা ভোটের আগেই প্রস্তুত বামপন্থীরা। বীরভূমের আড়ারগ্রাম পঞ্চায়েতের একটা দুর্নীতি হয়েছে শাসক দলের, সেই দুর্নীতির বিরুদ্ধে বামপন্থীদের কাজ দেওয়া হচ্ছে না বা সাধারণ গরিব মানুষরাই রুখে দাঁড়াচ্ছে। এই মুহূর্তে বড় খবর।